এই বাঁশ বাগানে কখন থেকে বসে আছিস? লোকটা কি করতেছে না করতেছে, কি উপরে শুয়ে আছে নাকি কিছু তো বুঝতেছি না। লোকটা কি করতেছে না করতেছে, কবি কিটা কবি কিটা দেখো দিনি, লোকটা ফোন ধরতেছে না, কি করতেছে না করতেছে। ওদিকে আবার সবাই রায় বসে রয়েছে। হ্যালো, কুড়ি তুমি? তোমার গায়ে তো কিছু না, ছায়া বেলাস করে চলে এসো তাড়াতাড়ি। তাহলে তাড়াতাড়ি চলে এসো, সহ্য হচ্ছে না তো আমার।
কিরে মহিলা মানুষ তোর বাস বাগানে কি?
আমারটা নাই মহিলা, তোরটা।
তুই জিনিসটা দেখছিস, জিনিসটা কি দেখছু? হুম, ইমার্জেন্সি মানে ডিস্টার্ব।
তোর কি? হ্যাঁ তাই তোর কি তাস কি আমি তোর বাপের টাকা খেলি? এই বাড়ির মেয়ে লোকটা তো এত খারাপ, বাড়ির থেকে বাড়ালি তাস খেলবার গেলি এবি চাচাই এবি চাচাই। ওর বাড়ির নুন ঝাল মরিচ সবই আছে, তারপর ও এমনি চাচাই। হ্যালো বন্ধু, আরে পুলিশই তো ঝামেলা করতেছে, মাঠ ঘাট পুকুর খাল বিল এগুলার বাদ তো কোনো জায়গায় তো বাদ রাখিনি। আচ্ছা বাস বাগানে চলে আয়।
শালা বাদ মাট কিস্তি এলা বসে আছে, পাঁচশো টাকা হলেই কিস্তি দিয়ে যায়। ওই শালা আসলি তো দুই বোট খেলা যায়। শালা কো আছে শালা?
আইসি রে।
আইসিস তাহলে দে দে বোর্ড দে বোর্ড দে।
বন্ধু, বোর্ডের টাকা গুলো কোনো বাকি নাই, হারানো টাকা পাওয়া যায়, কিন্তু এই তাস খেলে টাকা বাকি ওটা কিন্তু তোলা যায় না। এমনি অনেক চাপে আছি। আরে এক বোর্ড আসছি তাই কি হয়েছে, লাগা। কিরে বাঁশ বাগানের মধ্যে মেশামেশি কেঁচো মেশো শোনা যায়, চল তো দেখি।
চল যাই। এই নিঠুর বাঁশ বাগানে তোমাকে একটা কথা বলতে চাই। তুমি যে এর আগে বড় ঘাট মেরে এসেছো তা আমি জানি, তাতে কোনো আমার দুঃখ নাই। আর একটা কথা বলতে চাই, আমি তোমার আর তুমি সবার।
কিরে বন্ধু, তুই এই বাঁশ বাগানের মধ্যে মেশাল পালনে কি করো?
এই বাঁশ বাগানে থাকবো না, এই বারো ঘর মেরে যাচ্ছে, এখানে যদি রাস্তাঘাটে বাইর হয় তাহলে মান সম্মান থাকবো, সেজন্যে হ্যাঁ সেজন্যে বাঁশ বাগানে। আমি জানি তুই টাস খেলে বেড়াচ্ছ, তুই তোর কামে যা, আমি আমার কাম করে আসতেছি, যা। দেখো শোনা, তুমি আমার কথা কিছু মনে করো না, তুমি তো বারো ঘর মারছো, আর বারো ঘর না মারলে তো দশ ঘর মারে আইছো, তাতে আমার সমস্যা নাই।
বাইগান।